Nunna কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখেন আমাদের মুরগি। ও বেছে বেছে একটা বড় মুরগি নিলাম, এটা আজকে রান্না করব। আজকে আমি রান্না করব টাইগার মুরগি আর আলু দিয়ে ঝোল। এই যে এখানে টাইগার মুরগি রাখা আছে, ধুয়ে রেখেছি।
হুম।
এখানে মশলা আছে, মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব এখানে আছে। আর এটা আলু, এই যে পেঁয়াজ, এই যে রসুন। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেল, পেঁয়াজ। এখন দিয়ে এখন দিয়ে দেব রসুন। রসুন আদা বাটাও আছে মশলার সাথে। এখানে বাটা আছে মশলার সাথে, যাতে সেন্ট ভালো হয়, অল্প বাটে দিচ্ছি। এখন পেঁয়াজগুলা বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা। মশলাটা একটু ভাজে নিব। এখন দিয়ে দিব মাংসটা। এই মুরগি একেবারে দেশি মুরগির মতন। এটা আমার বাড়ির পোষা মুরগি, বাড়িতে ছোটবেলা ছোট বাচ্চা কিনে বাড়িতে পুষে নিয়েছি। এখন এটা জবাই করে রান্না করছে।
কতটুকু সময় রাখবে এটা?
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
দাও।
আলুটা দিয়ে দিব, একবারে কষা নিব, কারণ পুরাতন আলু সিদ্ধ হতে দেরি লাগে।
D'accord.
এখন একটু পানি দিয়ে দিব, পানিটা দেওয়াতে একটু কষানো হবে। অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি তিরিশ মিনিট তিরিশ মিনিট দশ মিনিট এভাবে রান্না করব, তারপরে আবার ঢাকনা উঠায় আপনাদেরকে দেখাবো।
Top.
এই দেখেন তরকারি, আবার আসলাম। এখন তখন রান্না করতে গেলে মিনিটের হিসাব ধরে হয় না, যদি রান্নার স্বাদ পেতে চান তাহলে রান্না ধৈর্য সহকারে রান্না করতে হবে। রান্না এর মাঝে আমি আবার পানি দিছি, দিয়ে আবার কষিয়ে নিলাম। এই যে মুরগির মতো এটা একটু শক্ত থাকে, এই জন্য এটা সিদ্ধ করতে দেরি হয়। আলু মাংস যদি সিদ্ধ না হয় তাহলে খেতে টেস্ট পাবেন না।
সেই মজা, ইয়াম্মি। সেই।